ঠিক গেল।
ଟାଙ୍ଗରା ମୁଣ୍ଡ ଟୁଙ୍ଗ ଟୁଙ୍ଗ, ଚୁଟି ନାହିଁ ମୁଣ୍ଡରେ ଡୁଙ୍ଗ ଡୁଙ୍ଗ।
এটি গুড মর্নিং কহ, গুড মর্নিং কহ। শৈলা
ଧୁଅଲୋ ଭାଇଆ ଧୁଅ ଧୁଅ।
শৈলা। ও খালি এপটাও সেপটাও।
ଦିନ ଗେଲ ସେ ସ୍କୁଲକୁ ଯିବା ଯାଏ।
স্কুল খুঁজি পাচ্ছি। দেখো বৃষ্টি কত জোর শুরু হয়ে গেছে। আজকে আমাদের দশের ঘাট, আর আজকে বৃষ্টি দেখো কিরকম, ভগবান এরকম বৃষ্টি। তো ফ্রেন্ডস দেখো কিরকম বর্ষা, প্রচণ্ড বর্ষা। আজকে আমাদের ঘাট হবার ছিল, কি অবস্থা হবে। ঘাটের সময় নেমে আসলো বর্ষা, মুষলধারায় বৃষ্টি। ফ্রেন্ডস এই যে কত বৃষ্টি, সকাল থেকে কত বৃষ্টি, এখন একটু আবার রোদ দিল। আর কতদিন পর দেখো আজকে সিঁদুর লাগালাম, মাথার চুল আঁচড়ালাম, ঘাট থেকে স্নান করে এসে। নতুন শাড়িও হয়েছে, কিন্তু নতুন শাড়িটা আমার ছেঁড়া পড়লো, তো ওই জন্য ওই শাড়িটা ফেরত দিয়ে আবার নতুন আনতে গেছে। আর পরবো না, পরা তো হয়ে গেছে আর কি, নতুন তো একটা গায়ে চাপানোর কথা চাপিয়ে দিয়েছি, ব্যাস। চুলগুলো দেখো সব সাদা সাদা বেরিয়ে আছে। কতদিন পরে একটু কাজল লাগালাম চোখের মধ্যে। ফ্রেন্ডস এখন খাওয়া দাওয়া করে আসলাম এই সাড়ে তিনটের সময়। আমাদের লুচি পায়েস সেই সব খাওয়া দাওয়া হলো, এখনও সবাই খাচ্ছে, আবার রাত্রিবেলা খাওয়া দাওয়া আছে। উফ, তো ফ্রেন্ডস আপাতত এখন চা করতে শুরু করলাম। চা চাপিয়েছি এই যে ইন্ডাকশানে। আর আজকে ঘর পুরো একদম ধোয়া ধুই করে দিয়েছি পরিষ্কার করে, কারণ ধুতে হবে যেহেতু আজকে আমাদের ঘাটের কাজ সবই ধুতে হয়, তাই ধুয়েছি। এখন চাটা করছি, সবাই চা খাবে। ও বন্ধুরা দেখো একবার কোথায় এসে শুয়ে আছে দেখো। আর ওই যে একটা বাংলা সিরিয়াল, ওই বাংলা সিরিয়ালটা আমাদের এখানে উড়িয়াতে করা হয়েছে, চলছে, ওরা সবাই দেখছে। আর আমি যাই এখন বাইরে বসবো বিকেলবেলা, সন্ধেবেলা। এ খালি আমাকে ড্যাব ড্যাব করে তাকায়, ভাবছি কি করছে। একদম সন্ধে হয়ে গেছে দেখো, একদম সন্ধে। তো ফ্রেন্ডস বসে আছি এখন ঘরের বারান্দায় বসে আছি। বাইরেটা তো পুরো সন্ধ্যায় দেখো ঘুটঘুটে একদম অন্ধকার, আর রান্না বান্না কিছুই নেই। ওইদিকেই আজকে খাওয়া দাওয়া, দশের হাঁড়ি রসেই রান্না হবে, উড়িয়া বলে ফেলছি তো। দশের হাঁড়ি আজকে দশের ঘাট হলো না, তো ওই জন্য রান্না শুরু হয়ে গেছে ওদিকে। ওদিকে খাওয়া দাওয়া রাত্রেবেলা হবে, আর রান্না বান্নাও নেই। তো ভাবলাম যে তাহলে দেরি করবো কেন, ভিডিওটা তোমাদের কাছে পৌঁছে দেওয়াই ভালো। এখন যেহেতু হাতে একটু কাজ কম আছে, তো সন্ধে সন্ধে প্রায় তোমরা দেখছো, সেই জন্যই রান্না বান্নার একটু প্রবলেম নেই, তো সেই জন্যই আমি একটু তাড়াতাড়ি করে ভিডিওগুলো পোস্ট করে দিচ্ছি।
তো যাই হোক, আর আজকে কি হয়েছে বলতো, দশের ঘাট যেই শুরু হবে, ভগবান কোথায় ছিল সে বৃষ্টি। আমরা তো ভাবছিলাম বৃষ্টি হবেই না, হবে না, মুষল ধারায় বৃষ্টি, সাংঘাতিক বৃষ্টি। আর সেই বৃষ্টির জন্যই আজকে আমাদের ঘাটের কাজ একদম পিছিয়ে গেল, জানো তো। নচেত ঘাটের কাজ অনেক আগেই শেষ হয়ে যেত, আমরা ঠিক টাইমেও খাওয়া দাওয়া করতাম, কিন্তু ওই বৃষ্টিটার জন্য আর এমন ঝমঝম করে বৃষ্টি নামলো, সব কাজ বন্ধ, যে যেখানে সে সেখানে দাঁড়িয়ে আছে। তো ওই জন্যই সব কিছু দেরি হয়ে গেল, তিনটে সাড়ে তিনটে বেজে গেল খাবার খেতে খেতে। তারপরে আবার দেখলে তো তোমরা, বললাম না এক ঘন্টা পরেই আবার আমরা চা খাচ্ছি, ওই অবস্থা। অ্যাকচুয়ালি ওই কারণেই আমাদের দেরি হয়ে গেছে। তো আর আজকে না আমি আমার বাদরটাকেও স্নান করিয়ে দিয়েছি, হলুদ জল দিয়ে স্নান করিয়েছি কি ওকেও। আজকে আমরা সবাই শুদ্ধ হলাম, ওকেও শুদ্ধ করলাম। এখন অবধি আমরা পরিপূর্ণভাবে শুদ্ধ হইনি, কালকের দিনটা আমাদের হোম হবে, তারপরে গিয়ে আমরা শুদ্ধ হবে, এখন আমরা কিছু হইনি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করে দিই, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য পাকাইকে একটু বিদায় দাও, কেমন? চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।